একদম। বাংলাদেশ এয়ারলাইন্সের সবচেয়ে বড় ফ্লাইট হচ্ছে এটি। তো বন্ধুরা, আজকে আজকে চলে আসছি উত্তরা রানওয়ে গলিতে, খুব কাছ থেকে বিমান দেখার জন্য। আর সারা বাংলাদেশ থেকে মানুষ ছুটে আসে এই রানওয়ে গলিতে সরাসরি বিমান টেক অফ করা এবং ল্যান্ড করা দেখতে। তো আজকে বিমান দেখার পুরো অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব এবং কিভাবে আপনি রানওয়ে গলিতে আসবেন সেটার একটা ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করব। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
গাইজ দেখেন বিমান দেখার জন্য কত মানুষ এখানে কি আকৃষ্ট হয়ে তাকিয়ে আছে, এয়ারপোর্ট দেখতেছে। প্রত্যেকটা দিন এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ভিড় করে বিমান দেখার জন্য। হাজার হাজার মানুষ এই জায়গায় প্রতিদিন ভিড় করে বিমান দেখার জন্য। দেখেন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে। কিন্তু ঘটনা হয়েছে বর্তমানে কোনো বিমান ল্যান্ড করতেছে না, কিন্তু প্রচুর মানুষ এখানে যদিও বিমান দেখার জন্য অপেক্ষা করতেছে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার একটা ফ্লাইট, ইন্ডিগো। ইন্ডিয়ার সবচেয়ে বড় ফ্লাইট হচ্ছে এটা, ইন্ডিগো। এটা এখন ফ্লাই করবে, এটা এখন ফ্লাই করবে। গাইজ আপনি যদি সাভার থেকে আসতে চান তাহলে হচ্ছে আপনাকে সাভার বাস স্ট্যান্ড থেকে অটো রিক্সা পাওয়া যায় আকরান বাজার। আকরান বাজার থেকে আপনি দেন উত্তরার যে কোনো রিক্সায় আসতে পারবেন উত্তরা সেন্টার। উত্তরা সেন্টার থেকে আপনি সরাসরি রানওয়ে গলিতে চলে আসতে পারেন, বা কোনো রিক্সা আলাম আমাকে বললেই আপনাকে নিয়ে আসবে। আর যদি আপনি উত্তরা আবদুল্লাপুর থেকে আসেন বা অন্য কোনো জায়গা থেকে আসেন, আগে আপনাকে উত্তরা আসতে হবে। উত্তরা হাউস বিল্ডিং থেকে কিংবা আবদুল্লাপুর থেকে কোনো রিক্সাকে বললেই হবে যে আমি রানওয়ে গলিতে যাব বা বিমান দেখতে যাব, তখন আপনাকে নিয়ে আসবে। এই হচ্ছে দুই পদ্ধতি আসার। আজকে এখানে প্রচুর মানুষ, যদিও এখনো একটা বিমান আমি দেখি নাই ল্যান্ডিং করতে, বাট একটা বিমান মাত্র ইন্ডিয়ার একটি ফ্লাইট, সে ইন্ডিগো ফ্লাই করলো। আর একটা বিমান ফ্লাই করবে বাংলাদেশ বিমান, সেটা রেডি হচ্ছে, এই যে দেখা যাচ্ছে। এই যে একটা বিমান ল্যান্ড করবে এখন, এই যে আসতেছে। একটি বিমান দেখার অপেক্ষায় সবাই দেখেন ভিডিও করতেছে, সবাই ফোন ধরে রাখছে।
আল্লাহ, এটাও তো অনেক বড়।
এটা বাংলাদেশ বিমান ফ্লাইট, বড় বিমান সবচেয়ে। এই যে এটা আরেকটা রেডি হচ্ছে, এটা হচ্ছে ফ্লাই করবে একটু পরে, এটা ল্যান্ড করার পরে এটা ফ্লাই করবে। ও এটা অনেক বড় বোয়িং বিমান। এই যে একদম।
মুখরিত পরিবেশ। অনেকক্ষণ পর একটি বড় বিমান ল্যান্ড করলো, সবাই অনেক আনন্দিত আনন্দ পাইছে এটাতে। অনেক বড় একটি ফ্লাইট। এখন বাংলাদেশ বিমান টেক আপ করবে। এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স এর বিমান, অনেক বড় একটি বোয়িং বিমান। হ্যাঁ, ওইটা ল্যান্ড ওইটা ল্যান্ডিং করছে এই কারণে এটা ওয়েটিং এ ছিল, এখন এটা টেক অফ করবে। এই যে আরেকটা ফ্লাইট আসছে, এটা ছোট ফ্লাইট, আগেরটার থেকে এটা ছোট, বুঝছো? এই যে চলে আসছে। গাইজ, বিমান দেখার আগ্রহ এখানে না আসলে আপনি বুঝবেন না। দেখেন এই যে বাবা ছেলেকে মাথার উপরে উঠাইছে বিমান দেখার জন্য। আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসছে এখানে বিমান সরাসরি দেখার জন্য। এই যে আরেকটা বিমান আসতেছে, এটা ল্যান্ড করবে এখন। এটা হচ্ছে মেবি বোয়িং বিমানই হবে, অনেক বড় ফ্লাইট। কত মানুষ দেখেন এই বিমান দেখার জন্য সবাই অপেক্ষা করতেছে। গাইজ, বিমান দেখতে এসে হেলিকপ্টার দেখে ফেললাম, এই যে হেলিকপ্টারও ল্যান্ড করবে এখন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। গাইজ, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।